যে যেখান থেকে পারতেছে সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে আমাদের উত্তরবঙ্গের মানুষ। এক কথা একটাই, দক্ষিণবঙ্গের বন্যার্ত বানভাসী মানুষদের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে তাদেরকে পানি থেকে বাঁচিয়ে তোলা। তো আমরা উত্তরবঙ্গের মানুষ মানুষ জাগ্রত হয়ে গেছি। এই যে তরুণ সমাজ সবাই হাতে হাত মিলিয়ে গ্রামের গ্রামের গ্রামীণ জীবনের এলাকায় এসে বাড়ি বাড়ি থেকে চাল ডা চাল এবং টাকা পয়সা উত্তোলন করতেছে। সবগুলোই দক্ষিণবঙ্গের বন্যাভাসী মানুষদের জন্য এই কষ্টটা করা, তাদের জন্যই। আপনারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখবেন আপনারাও আপনাদের সাধ্য মতো সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আমরা উত্তরবঙ্গের মানুষ জাগ্রত হয়ে গেছি, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে সবার বাড়ি বাড়ি ঘরে ঘরে চলে এসেছি। বিসমিল্লাহ,
আল্লাহ তোমার হেফাজত রাখ খোদায়, আল্লাহ হেফাজত রাখ।
আল্লাহ হেফাজত করুক। হ্যাঁ হ্যাঁ, তোর হয়ে যায় না ওই। ঠিক আছে।
সম্মানিত এলাকাবাসী, আমরা দক্ষিণবঙ্গের বন্যার জন্য ত্রাণ কালেকশন করতেছি। আপনারা যা যা পারেন চাল এবং টাকা আমাদেরকে দিতে পারেন। আমাদের টিমের সদস্য আপনাদের প্রত্যেকটা বাসায় বাসায় চলে যাবে, আপনারা তাদের হাতে তুলে দেবেন। আসসালামু আলাইকুম।
যে আমাদের দিনাজপুরের মানুষ খালি চাল আর চাল, চাল দিয়ে সবাই সহযোগিতা করতেছে, চালের দাম বেশি। এই যে ধান, এখনো ধান আছে, দিনাজপুরের ধান, সবাই চাল দিয়ে সহযোগিতা করতেছে। প্রায় এক বস্তা মতো উঠে গেছে, আরো বাড়ি আছে কয়েকটা, দেখলি। আমাদের কার্যক্রম সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে তো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো সব সহযোগিতা যদি সবাই করে তাহলে বন্যাবাসীর লোকদের উদ্ধার কত কত দূর এগিয়ে যায় সেটা আমরা আর দু একদিন গেলেই বুঝতে পারবো।
এই নামা কি দিয়ে নিও আবার পৌঁছে
তবে যে যার মতো করে পারতেছে দিতেছে। আমাদের এই যে ছোট ভাইগুলো আসছে, সবাই তরুণ সমাজ, তরুণ উদ্যোগে চলে এসেছে student.
আমাদের student student blood donate blood donate association থেকে এরা আসছে, এটা বলে দিন।
আর এক তোমার ওই আমাদের যে দিনাজপুরের একটা সংগঠন ছিল, সেই সংগঠনের কাজ কত দূর আরো এগিয়ে যাচ্ছে?
হ্যাঁ, এমনি ফেলে দে, এমনি ফেলে দে, এমনি ফেলে দে।
হ্যাঁ, আমরা মূলত স্টুডেন্ট ব্লাড ডোনেট অ্যাসোসিয়েশন দিনাজপুরের পক্ষ থেকে আমরা আসছিলাম। আমরা মূলত এখানে উদ্যোগ নিছি। এছাড়াও আমাদের স্কুল কলেজ এবং আমাদের দিনাজপুর বড় মাঠ সহ আমাদের স্বেচ্ছাসেবী সংগঠনের অনেক টিম কাজ করতেছে বিভিন্ন জেলায়। তো জেলা পর্যায়ে অনেক টিম হওয়ার কারণে আমরা হচ্ছে যে গ্রাম পর্যায়ে কাজ করতেছি। গ্রাম পর্যায়ের মানুষ যেন সহযোগিতা করতে পারে এই জন্য আমরা মূলত গ্রাম পর্যায়ে এইগুলো চেষ্টা করতেছি। এবং জেলা পর্যায়ে অনেক লোকজন আমাদের টিমের সদস্য এবং অন্যান্য সংগঠন অনেক সদস্য হওয়ার কারণে ভিতরে অনেক সমস্যা হচ্ছে, যার কারণে আমরা গ্রাম পর্যায়ে কাজ করতেছি আর গ্রামের মানুষের সহযোগিতা আমরা পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে, হুম, তো ঠিক আছে,
আপনারা সবাই দেশবাসী সবাই মিলে দশের লাঠি একের বোঝা, সবাই আমরা যদি মানুষের পাশে দাঁড়াই ইনশাল্লাহ আমরা অবশ্যই পূর্বের অবস্থায় আমরা ফিরে যেতে পারবো ইনশাল্লাহ।
হুম, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, ভিডিওটি শেয়ার করে দিবেন।
আল্লাহ হাফেজ।